আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকতে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। আমরাই আমাদের পর্যটন শিল্প গড়ে তুলব, ট্রাম্পকে গাজাবাসীর করা বার্তা। আরো জানিয়ে দিব, ইরান সর্বশক্তি দিয়ে নিজের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি অধিকার রক্ষা করবে, আলী শামখানির ঘোষণা। এদিকে আইআরজিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞা, গাজা দখল করবে যুক্তরাষ্ট্র। ফিলিস্তিন নিয়ে ট্রাম্পের দাবি প্রত্যাখ্যান করেছে সৌদি আরব। ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে সাত পাকিস্তানি অনুপ্রবেশকারী নিহত। এদিকে ট্রাম্পের নতুন সাম্রাজ্যবাদ মোকাবেলায় ইরানকে প্রস্তুত হতে হবে। যুদ্ধবিরতির মধ্যে লেবানন ইসরায়েলে ভয়ঙ্কর হামলা। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইসরায়েলের গোয়েন্দা সদর দপ্তরে ইরানের ভয়ঙ্কর হামলা তছনছ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আমরাই আমাদের পর্যটন শিল্প গড়ে তুলব, ট্রাম্পকে গাজাবাসীর করা বার্তা। যুদ্ধ বিধ্বস্ত গাজা উপত্যকায় ফিলিস্তিন জানিয়েছে তারা নিজেরাই নিজেদের উপকূলীয় পর্যটন শিল্প তথা হোটেল রেস্টুরেন্ট গড়ে তুলতে পারবে এবং গাজা পুনর্নির্মাণ করতে তারা দৃঢ় প্রতিজ্ঞ। একই সঙ্গে তারা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সেই পরিকল্পনা প্রত্যাখ্যান করেছেন যেখানে তিনি গাজাকে জনশূন্য মধ্যপ্রাচ্যে রিভেবা এবং বিলাসবহুল নগরী বানানোর কথা বলেছেন। দীর্ঘ পনেরো মাস ধরে চালানো ইসরায়েলি আগ্রাসনে গাজার ভবনগুলো এখনো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, কিন্তু দীর্ঘদিনের অবরোধের মধ্যেও গাজাবাসী একটা সময় নিজস্ব স্থানে পর্যটন শিল্প গড়ে তুলেছিল। এ নিয়ে ট্রাম্পের পরিকল্পনা প্রত্যাখ্যান করে আসাদ আবু হুসাইন নামে গাজা এক বাসিন্দা বলেন, কোনো কিছুই পুনর্নির্মাণ করা অসম্ভব নয়। সেই সঙ্গে পুনর্নির্মাণের আগেই তিনি তার রেস্টুরেন্ট থেকে খাবার পরিবেশন শুরু করবেন বলেও ঘোষণা দিয়েছেন। গাজার এই বাসিন্দা হুসেদি বলেন, ট্রাম্প বলেছেন তিনি গাজার রেস্টুরেন্ট বদলাতে চান, গাজাতে বদলাতে চান এবং গাজার জন্য নতুন ইতিহাস তৈরি করতে চান, কিন্তু আমরা আরব থেকে যাব এবং আমাদের ইতিহাস কখনোই বিদেশিদের ইতিহাস দ্বারা প্রতিস্থাপিত হবে না। ইরান সর্বশক্তি দিয়ে নিজের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি অধিকার রক্ষা করবে, আলী শামখানি। ইসলামী বিপ্লবের সর্বোচ্চ নেতার উপদেষ্টা এবং ইরানের পারমাণবিক কর্মসূচি বিষয়ক প্রধান আলী শামখানি বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান সর্বশক্তি দিয়ে নিজের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি অধিকার রক্ষা করবে। পারমাণবিক শিল্পে ইরানের সর্বশেষ অর্জন এবং পদক্ষেপ সম্পর্কে জানতে এর বিভিন্ন পণ্য পরিদর্শনে এসে আলী শামখানি পারমাণবিক প্রযুক্তির গুরুত্ব সম্পর্কে জোরদার দিয়েছেন। ইরানিদের সৃষ্টিশীলতা এবং এক্ষেত্রে প্রযুক্তির উন্নয়নের ফলে তেহরান এ শিল্পের উন্নতি ঘটাতে সক্ষম হয়েছেন। পার্সটুডে সংবাদ অনুযায়ী সর্বোচ্চ নেতার এ উপদেষ্টা আরো বলেন, পারমাণবিক প্রযুক্তি কেবল নবায়নযোগ্য জ্বালানির ক্ষেত্রে নয়, বরং চিকিৎসা, কৃষি, পানি সম্পদ ব্যবহার এবং পরিবেশ উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। ইরানের পারমাণবিক কর্মসূচির প্রধান বলেছেন, পারমাণবিক ক্ষেত্রে ইরানের বৈজ্ঞানিক স্বাধীনতা আমেরিকা সহ কিছু শক্তির মধ্যে উদ্বেগের সৃষ্টি করেছেন। ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির স্বচ্ছতা এবং আন্তর্জাতিক বাধ্যবাধকতাগুলোর প্রতি দেশটির আনুগত্যের দিকে ইঙ্গিত করে বলেছেন, ইরান কখনো পারমাণবিক অস্ত্রের পেছনে ছোটেনি এবং তারা এটি কখনোই করবে না। সূত্র পার্স টুডে। আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞা, গাজা দখল করবে যুক্তরাষ্ট্র। ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের আইসিসি বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ বিষয়ে এক নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন। তিনি বলেছেন, আইসিসি হলো একটি অবৈধ প্রতিষ্ঠান। তারা যুক্তরাষ্ট্র এবং যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলকে টার্গেট করে অবৈধ ভিত্তিহীন পদক্ষেপ নেয়। তার এই নিষেধাজ্ঞার আওতায় পড়বে আর্থিক দিক। যুক্তরাষ্ট্রের নাগরিক অথবা মিত্রদের কারো বিরুদ্ধে আইসিসি যদি তদন্ত করে আর সেই তদন্তে যদি কেউ সহযোগিতা করে, তবে সেই ব্যক্তি বিশেষ এবং তাদের পরিবারের বিরুদ্ধে বিষয় বিধিনিষেধ দেওয়া হবে। এই খবর দিয়েছেন অনলাইন bbc. এখানে উল্লেখ্য, গাজা গণহত্যা চালানোর জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং হামাসের এক নেতার বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ করেছে আইসিসি। এমনকি তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। তাহলে এসব গণহত্যা থেকে কি নেতানিয়াহুকে বাঁচাতে ট্রাম্প এমন উদ্যোগ নিয়েছেন? এমন প্রশ্ন মানুষের মুখে মুখে। রিপোর্টে বলা হয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ওয়াশিংটন সফর করার সময় এই পদক্ষেপ নেন ট্রাম্প। bbc লিখেছে, গাজার যুদ্ধাপরাধের অভিযোগ প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। আইসিসি অবস্থান নেদারল্যান্ড তারা ট্রাম্পের এই নির্দেশের নিন্দা জানিয়েছেন। এক্সরে দেওয়া এক পোস্টে ডাচ পররাষ্ট্রমন্ত্রী ক্যাসপার ভেলক্যাম্প বলেছেন, দায়মুক্তির বিরুদ্ধে লড়াই অবশ্য অত্যাবশ্যকীয় কাজ করে এই আদালত। এদিকে বৃহস্পতিবার হোয়াইট হাউস থেকে একটি বোমা মেমো প্রচার করা হয়েছে, তাতে একই সঙ্গে হামাস ও ইসরায়েলের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করাকে লজ্জাজনক নৈতিক সমতা আনার অভিযোগে আইসিসিকে অভিযুক্ত করা হয়। ট্রাম্পের নির্বাহী আদেশে বলা হয়েছে, আইসিসি সাম্প্রতিক পদক্ষেপগুলো বিপজ্জনক, এটা মার্কিনদের জন্য বিপজ্জনকের মধ্য দিয়ে মার্কিনদের হয়রানি, নির্যাতন, সম্ভাব্য গ্রেপ্তারের বিষয় রয়েছে। সূত্র পার্স টুডে। ফিলিস্তিন নিয়ে ট্রাম্পের দাবি প্রত্যাখ্যান সৌদির। যুদ্ধবিধ্বস্ত গাজা দখল করবে আমেরিকা বলে জানিয়েছেন দেশটির সাতচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমন অবাক করা ঘোষণা এক সময় তিনি দিলেন যখন তার সাথে দেখতে দেখা করতে ওয়াশিংটন সফররত বেনিয়ামিন নেতানিয়াহু। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট এই বক্তব্যের পর এক বিবৃতিতে সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের প্রশ্নে সৌদি অবস্থানের আগের মতোই রয়েছে। নিকট ভবিষ্যতে সৌদির সঙ্গে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিক হবে এমন ইঙ্গিত দিয়ে ট্রাম্প বলেন, ইসরায়েলের জন্য আমাদের একজন কঠিন নেতা রয়েছেন, তিনি শান্তি চান। ট্রাম্পের এই বক্তব্যের কিছুক্ষণের মধ্যেই বিবৃতি দিয়ে এই ইস্যুতে নিজেদের অবস্থান স্পষ্ট করে সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়। সেই বিবৃতিতে বলা হয়, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র ইস্যুতে সৌদি যে অবস্থান দৃঢ় এবং অবিচল, কোনো অবস্থাতে এ পরিবর্তন ঘটবে না। সূত্র এআই।
ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে সাত পাকিস্তানি অনুপ্রবেশকারী নিহত। ভারতের পুঞ্জি নিয়ন্ত্রণ রেখা দেশটির সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে পাকিস্তানি সাত অনুপ্রবেশকারী নিহত হয়েছে বলে জানা গেছে। শুক্রবার ভারতীয় সংবাদ মাধ্যম আজকালের এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়, গত মঙ্গলবার বুধবার পঞ্চে নিয়ন্ত্রণের রেখা বরাবর পাকিস্তানি অনুপ্রবেশকারী অতর্কিত আক্রমণ চালায়, তবে তা ব্যর্থ করে দেয় ভারতীয় সেনাবাহিনী। পাল্টা আক্রমণে নিহত হন সাত পাকিস্তানি অনুপ্রবেশকারী। নিহতের মধ্যে তিনজন পাকিস্তানি সেনা জওয়ান রয়েছেন। প্রতিবেদনে দাবি করা হয়েছে, পাকিস্তানি অনুপ্রবেশকারীরা বর্ডার অ্যাকশন টিমের বিটিএ সবাই ভারতীয় সেনাদের উপর অতর্কিত হামলা চালাতে চেয়েছিল। বিটিএ হল পাকিস্তানের আন্তঃসীমান্ত অপারেশন দল। বর্ডার অ্যাকশন টিমকে এলওসিতে গোপন করা চালানোর জন্য প্রশিক্ষণ দেওয়া হয়। পাকিস্তানে এই এজেন্সি সীমান্তে ভারতীয় সেনাদের উপর আগেও হামলা চালিয়েছে। ভারতীয় সেনারা এলওসিতে পাকিস্তানি অনুপ্রবেশকারীদের দেখা মাত্রই গুলি করেন। নিহত অনুপ্রবেশকারী আল বদর গোষ্ঠীর সদস্য ছিলেন বলে ধারণা করা হয় এই প্রতিবেদনে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার দুই হাজার উনিশ সালে জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা ধারা তিনশো সত্তর বাতিল করার পর থেকে দুদেশের মধ্যে কূটনৈতিক বাণিজ্যিক সম্পর্ক তলানিতে পৌঁছায়। সূত্র ইত্তেফাক এসকে। ট্রাম্পের নতুন সাম্রাজ্য মোকাবেলায় ইরানকে প্রস্তুত হতে হবে। পার্সটুডে রুশ দার্শনিক চিন্তাবিদ আলেকজান্ডার ডুগিন মনে করেন, বিশ্ব এক মেরুকেন্দ্রিক ব্যবস্থা থেকে কয়েক মেরুকেন্দ্রিক ব্যবস্থা দিকে এগিয়ে যাচ্ছে এবং ইরান, রাশিয়ার মতো দেশগুলোকে এই ঐতিহাসিক ক্রান্তি লগ্নের জন্য প্রস্তুত হতে হবে। ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার সংস্থা শাহাব নেটওয়ার্কের রুশ চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বিশ্বের ভূ রাজনৈতিক পরিস্থিতি, ট্রাম্পের ক্ষমতা ফিরে পাওয়া, নতুন বহুজাতিক ব্যবস্থা, ইরান ও রাশিয়ার অবস্থান এবং মার্কিন পররাষ্ট্র নীতিতে ব্যাপক পরিবর্তন নিয়ে আসার কথা বলেছেন। মার্কিন কৌশলগত নীতিতে ব্যাপক পরিবর্তন আসার কথা তুলে ধরে ডুগিন মত প্রকাশ করেছেন যে লিবারালিজম এবং কথিত উদার নৈতিকতাবাদ এবং বিশ্বায়ন ভিত্তিক মার্কিন এক একাধিপত্য এবং কর্তৃত্ব কমে কামিনা তার অবসান ঘটেছে। সাংস্কৃতিক প্রভাব খাটানো, স্বাধীন দেশগুলোর সার্বভৌমত্বকে দুর্বল করা, প্রচারণা ভিত্তিক রীতি বিপ্লব, রঙের বিপ্লবগুলোকে নেপথ্য থেকে পরিচালনা করা, এসবের পরিবর্তে এখন নতুন কৌশল মার্কিন সাম্রাজ্য বেছে নিয়েছে, তা হলো এক ধরনের সাম্রাজ্যবাদী জাতীয়তাবাদ। এই পর্যায়ে ওয়াশিংটন বিশ্ব নেতা সেজে নয়, বরং এক স্বতন্ত্র সাম্রাজ্য হিসেবে নিজের অর্থ স্বার্থ হাসিলের চেষ্টা চালিয়ে যাচ্ছে। যুদ্ধবিরতির মধ্যে লেবাননে ইসরায়েলের ভয়ঙ্কর হামলা। লেবাননের দক্ষিণ পূর্বাঞ্চলে বেশ কয়েকটি এলাকাকে লক্ষ্য করে ধারাবাহিক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েল এসব হামলা চালায় বলে দেশটির জাতীয় সংবাদ সংস্থা এক প্রতিবেদনে জানিয়েছে। বার্তা সংস্থা সিনহুয়া এনএনএ এর বরাতে জানিয়েছে, ইসরায়েলি যুদ্ধবিমানগুলো স্থানীয় সময় রাত দশটা পঁয়ত্রিশ মিনিটে পূর্ব লেবানন পূর্বাঞ্চল পূর্ব পর্বতমালা উচ্চতা এবং পূর্ব লেবাননের বালবেক জেলায় একটি এলাকায় একাধিক বিমান হামলা চালিয়েছে। বিমান হামলায় আগে ইসরায়েলি বিমানগুলো পূর্ব লেবানন হারমেল শহর এবং উত্তর বেকা শহরের উপর দিয়ে অনেক বেশি এবং কম উচ্চতায় উড়ে ছিল। বৈরুতে এই নিকটবর্তী শহরগুলোতে ইসরায়েলি যুদ্ধবিমান দেখা গেছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এবং ইসরায়েলি সামরিক বাহিনীর মধ্যে চলমান যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও এই হামলার ঘটনা ঘটল। যুদ্ধবিরতি দুই হাজার চব্বিশ সালে সাতাশে নভেম্বর কার্যকর হয়। এই চুক্তির যুদ্ধবিরতি চুক্তির উদ্দেশ্য ছিল গাজার যুদ্ধ শুরুর কারণে এক বছরের বেশি সময় ধরে চলা আন্তঃসীমান্ত সংঘর্ষ অবসান ঘটানো। ইরাকে ইসরায়েলি গোয়েন্দা সদর দপ্তরে ইরানের হামলা। ইরাকে আধা স্বায়ত্তশাসিত কুর্দি অঞ্চলে ইসরায়েলি গোয়েন্দা সংস্থার মোসাদ সদর দপ্তরে হামলা চালানোর দাবি করেছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। ইরানের এই এলিট ফোর্স সিরিয়ায় আইএস এর বিরুদ্ধে হামলা চালিয়েছে। দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বরাতে মঙ্গলবার এক প্রতিবেদনের তথ্য জানিয়েছে রয়টার্স। ইরানের বিপ্লবী গার্ড এক বিবৃতিতে বলেছে, জায়নিস্টদের সাম্প্রতিক নৃশংসতা প্রতিক্রিয়া বিপ্লবী গার্ডস অক্সিস অফ রেজিস্ট্যান্সের কমান্ডারদের হত্যার কারণে ইরাকের কুর্দি অঞ্চলে ইসরায়েলি গোয়েন্দা সংস্থার সদর দপ্তর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা করে ধ্বংস করা হয়েছে। রয়টার্স স্বাধীনভাবে ইরানের সংবাদ সংস্থা প্রতিবেদনটি যাচাই করতে পারেনি। এ বিষয়ে মন্তব্যের জন্য তাৎক্ষণিকভাবে ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করা যায়নি বলেও জানিয়েছে রয়টার্স। ইসরায়েলি গত মাসে সিরিয়ায় বিমান হামলা চালিয়েছে ইরান বিপ্লবী গার্ডসের তিন কর্মকর্তা হত্যা করেছিল, যার মধ্যে একজন সিনিয়র কমান্ডার ছিলেন যিনি সেখানে সামরিক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। এই ঘটনায় যেসব প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছেন ইরান। বিপ্লবী গার্ডসের বিবৃতিতে বলা হয়েছে, আমরা আমাদের জাতিকে আশ্বস্ত করেছি, শহীদদের রক্তের শেষ বিন্দুর প্রতিশোধ না নেওয়া পর্যন্ত গার্ডসদের আক্রমণাত্মক অভিযান অব্যাহত থাকবে।